আজ আপনাদের রংপুর সদরে অবস্থিত টাউন হলে অবস্থিত বধ্যভূমি দেখাবো, যেটি টাউন হলে অবস্থিত। রংপুর টাউন হল আপনারা সবাই দেখে থাকবেন। রংপুর টাউন হল হলো Bangladesh এর রংপুর শহরের সিটি হল। এখানেই রয়েছে টাউন হল বধ্যভূমি। আপনাদের সেই বধ্যভূমিতে নিয়ে যাচ্ছি। আমরা টাউন হলে প্রবেশ করছি। দেখছেন হাতের বাম পাশে টাউন হল এবং তার পাশেই রয়েছে টাউন হল বধ্যভূমি। আপনারা ভিডিওতে বিভিন্ন লোকেশন দেখছেন। টাউন হলে অবস্থিত রংপুর জেলার বধ্যভূমি। রংপুর জেলার বধ্যসমূহ বধ্যভূমিসমূহ হচ্ছে Bangladesh এর উত্তর পশ্চিম অঞ্চলের রংপুর বিভাগের রংপুর জেলায় উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময় জেলার বিভিন্ন স্থানে পাক বাহিনী কর্তৃক এলাকার নিরীহ মানুষকে হত্যা করার স্থান। এই বধ্যভূমিগুলো মুক্তিযুদ্ধের স্মৃতি বহন করে আসছে। আর টাউন হল বধ্যভূমি আপনারা দেখছেন, এটি রংপুর শহরের টাউন হলের অবস্থিত। রংপুর শহরের টাউন হল ছিল নারী নির্যাতনের কেন্দ্র। দেখছেন সেই ভিডিও। এখানে এনে বাঙালিদেরকে হত্যা করা হতো। স্বাধীনতার পর এখানে অনেক মানুষের কঙ্কাল পাওয়া গেছে। টাউন হলের উত্তর দিকের কুয়ায় অজানা অনেক মানুষের কঙ্কাল পাওয়া গেছে। এখানে একটি বধ্যভূমি স্মৃতিস্তম্ভ আছে। আর পাশেই দেখছেন টাউন হল। এই টাউন হল নানা কারণে স্মৃতি বিজড়িত। এখানে রয়েছে উনিশশো তেরো সালে নির্মিত টাউন হল, সেটি আপনারা দেখছেন। পাশাপাশি রয়েছে আঠারোশো বত্রিশ সালের রংপুর শহরে অবস্থিত প্রথম পাবলিক লাইব্রেরি, রয়েছে শিল্পকলা একাডেমি, এছাড়া টাউন হল বধ্যভূমি, রয়েছে একুশের শহীদ মিনার। নানা কারণে এই টাউন হল রংপুরবাসী তথা Bangladesh এর গর্বের স্থান। আপনারা টাউন হল দেখছেন। আঠারোশো পঁচাশি সালে প্রথমবারের মতো আরডিএ রংপুর একটি নাট্যমঞ্চ প্রতিষ্ঠার উদ্যোগ নেয়। পরবর্তীতে আঠারোশো একানব্বই সালে কাকিনার তৎকালীন জমিদার নগরীর প্রাণকেন্দ্রে এক টুকরো জমি দান করেন এবং সেখানেই এটি টাউন হলটি তৈরি হয়। রংপুরকে বলা হয় আনন্দের শহর। রং মানে আনন্দ, পুর মানে শহর। ঐতিহাসিকভাবে রংপুর বাংলার প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি। প্রায় আড়াইশো বছরের নাগরিক সাংস্কৃতিক রংপুরকে সমৃদ্ধির দিকে তার নিজস্ব গতিতে এগিয়ে চলতে সাহায্য করেছিল এবং এতে এই প্রতিষ্ঠানটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং করে চলছে। এখন এটি রংপুরের সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রধান কেন্দ্র। পহেলা বৈশাখের মতো প্রতিটি জাতীয় দিবস বা সাংস্কৃতিক দিনে সরকারি ও বেসরকারি উভয় প্রকারের সংগঠনই বিশাল পরিসরে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে।
আপনারা যারা রংপুর বেড়াতে যাবেন অবশ্যই এই টাউন হল ঘুরে দেখবেন। আগেই বলা হয়েছে রংপুর টাউন হল যেটি উনিশশো তেরো সালে নির্মিত দেখছেন সেটি দেখতে পারবেন, এবং আঠারোশো বত্রিশ সালের দিকে নির্মিত রংপুরের প্রথম পাবলিক লাইব্রেরি এখানে রয়েছে। রয়েছে শহীদ মিনার এবং বিভাগীয় লাইব্রেরি।